আপনি কি এমন একটা জীবন চান যেখানে আপনি মোবাইলে নয়, আপনার জীবনের নিয়ন্ত্রণ থাকবে? প্রতিদিন আপনি কত ঘন্টা স্ক্রিনে সময় কাটান? দুই ঘন্টা, চার ঘন্টা নাকি আট আট ঘন্টা? একবার নিজেকে প্রশ্ন করুন, আপনার সন্তান বা প্রিয়জনের মুখ আপনি কতক্ষণ দেখেন আর মোবাইলে স্ক্রিন কতক্ষণ দেখেন? যদি উত্তর আপনার চিন্তায় ফেলে দেয়, তাহলে আজকের এই আলোচনা আপনার জন্য। আজকের আলোচনা শেষে বা ভিডিও শেষে আপনি জানতে পারবেন কিভাবে মাত্র এক ঘন্টা প্রযুক্তি বিরতি আপনাকে এনে দিতে পারে শান্তির ঘুম, মনোযোগ, মানসিক প্রশান্তি আর পরিবারের গভীর বন্ধন। এমন কিছু সহজ উপায় যা আপনার ডিজিটাল আসক্তি কমিয়ে আপনাকে ফিরিয়ে দেবে নতুন এক জীবনের অভিজ্ঞতা। আসুন একটি গল্প দিয়ে শুরু করি। আমার এক পরিচিত জন রফিক সাহেব কর্পোরেট অফিসে কাজ করেন। সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত কম্পিউটারে চোখ রাখেন। অফিস শেষে মোবাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম চ্যাট করেন, রাতে রিলস ওয়াচিং দেখেন। এক সময় এক সময় মাথা ব্যথা, ঘুম কমে যাওয়া, রাগ, উৎকণ্ঠা সব কিছু একসাথে হানা দেয়। তিনি একদিন ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার বললেন, আপনার শরীর নয়, মস্তিষ্ক ক্লান্ত, আপনার দরকার একটা ডিজিটাল ডিটক্স। প্রথমে কঠিন মনে হয়েছিল, কিন্তু এক সপ্তাহের প্রযুক্তির বিরতি তার জীবনে এনেছে শান্তি, মানসিক স্থিরতা আর গভীর ঘুম। হার্ভার্ড মেডিকেল স্কুল বলেছে, অতিরিক্ত স্ক্রিন টাইম জীবনে ঘুমের মান নষ্ট করে, কারণ নীল আলো মেলাটোনিন হরমোন নিঃসরণ ব্যাহত করে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু জানায়, প্রতিদিন দুই ঘন্টার বেশি অপ্রয়োজনীয় স্ক্রিন মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। শিশু কিশোরদের মধ্যে যারা অতিরিক্ত প্রযুক্তি ব্যবহার ব্যবহার করে তাদের মনোযোগ কমে যায়, দেখা দিচ্ছে উদ্বেগ, উৎকণ্ঠা ও আত্মবিশ্বাসহীনতা, লেখাপড়ায় ক্ষতি। তাহলে কি আমরা সব প্রযুক্তি বাদ দেব? না, প্রযুক্তি বাদ দিয়ে নয়, আমরা করব ব্যালেন্স। ব্যালেন্স এটার নামই হলো ডিজিটাল ডিটক্স। ডিজিটাল ডিটক্স মানে হলো একটা নির্দিষ্ট সময়ের জন্য ইচ্ছাকৃতভাবে mobile, laptop, tab, social media থেকে বিরত থাকা। এই সময় আমরা নিজেকে সময় দিই, মানুষের সাথে কথা বলবো, প্রকৃতিতে হাঁটাহাঁটি করব, বই পড়ব, কিংবা সেফ কিছুক্ষণ একা থাকবো, বন্ধু বান্ধবের সাথে গল্প করব। কিভাবে শুরু করবো এই ডিজিটাল ডিটক্স?
প্রতিদিন অন্তত এক ঘন্টা নো টাইম স্ক্রিন রাখুন, অর্থাৎ এই এক ঘন্টা আপনি ইচ্ছাকৃতভাবে এই ডিজিটাল টেকনোলজি থেকে দূরে থাকবেন। ঘুমানো তিরিশ মিনিট পূর্বে আপনি মোবাইল থেকে দূরে থাকবেন। ফোনে ডি ফোন ফ্রি ডিনার বা লাঞ্চ চালু করুন। পরিবারের সাথে একসাথে খাওয়া দাওয়া করুন। কোনো খাওয়া দাওয়ার টেবিলে কোনো প্রকার মোবাইল দেখবেন না, টিভি দেখবেন না, এ থেকে বিরত থাকুন। বাচ্চারা অনেক সময় খাওয়ার সময় মোবাইল দেখে, বা বাচ্চাদের অনেক সময় আপনারা মোবাইলে ভিডিও দেখে খাওয়ান বা টিভির কার্টুন দেখে খাওয়ান, এ থেকে বিরত থাকুন। সপ্তাহে একদিন ডিটক্স ডে রাখুন, যে যেদিন সোশ্যাল মিডিয়া থেকে বিদায় জানিয়ে বাস্তব জীবনে মনোযোগ দিন। অর্থাৎ আপনি সপ্তাহে একদিন totally digit totally digital technology থেকে দূরে থাকবেন। তার মানে এই নয় যে আপনার প্রয়োজনীয় ফোন কল বা ইমেইল এগুলো থেকে বিরত থাকবেন। প্রয়োজনীয় ফোন কল, ইমেল এগুলো করবেন, চালিয়ে যাবেন, কিন্তু আপনার যে সোশ্যাল মিডিয়া এগুলো থেকে বিরত থাকবেন। বন্ধুরা, আমাদের হাতে যদি প্রযুক্তি নিয়ন্ত্রণ না থাকে তবে খুব শীঘ্রই প্রযুক্তি আমাদের হাত থেকে সব কিছু কেড়ে নেবে, সময়, সম্পর্ক এবং শান্তি। কাজেই আজই নিজেকে প্রতিজ্ঞা করুন, আমি প্রযুক্তির দাস হব না, আমি প্রযুক্তিকে ব্যবহার করব, কিন্তু নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখব। ডিজিটাল ডিটক্স কোনো বিলাসিতা নয়, এটা এমন একটি প্রয়োজন, একটি সচেতন জীবনযাপনের অংশ। চলুন আমরা একসাথে একটি নতুন অধ্যায় শুরু করি। স্ক্রিন নয়, জীবন হোক আমাদের আসল প্ল্যাটফর্ম। ধন্যবাদ সবাইকে।